আজকে আমরা এসেছি আনোয়ার খান মর্ডান ইউনিভার্সিটির যে পিঠা উৎসব হচ্ছে, এই পিঠা উৎসবটিতে। আমরা দুই ফ্রেন্ড এই ইউনিভার্সিটির যে পিঠা উৎসব আছে এই পিঠা উৎসবে এসেছি। আমরা দেখব যে আমরা ডিসকাউন্টে কোনো দোকান থেকে পিঠা কিনতে পারি কিনা, এই জন্য আমরা চেষ্টা চালাবো। সবগুলো দোকান একে একের পর আমরা জিজ্ঞেস করছি। তবে একটা জিনিস আমার যেটা ভালো লেগেছে যে এই পিঠাগুলোর দাম নর্মালি এমনিতে অনেক কম লিখে রাখা আছে, আর এই দোকানগুলোতে সকল ধরনের সুস্বাদু পিঠা পাওয়া যাচ্ছে। যে ডিপার্টমেন্টগুলো এই জায়গায় পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে, সকল ছাত্রছাত্রীদেরকে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি। আর আমরা যেহেতু ডিসকাউন্টে পিঠা কেনার জন্য টার্গেট নিয়ে নেমেছি, এই জন্য আমরা সকল দোকানে পিঠাগুলোর দাম দেখব এবং কোনো ডিসকাউন্ট আছে কিনা এটা আমরা ওদেরকে জিজ্ঞেস করব। আবার এমন কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো দোকানে আপনি যদি পিঠা কিনেন এর সাথে তারা একটি অফার চালু করে রেখেছে।
ভাই, আপনাদের পিঠাতে কোনো ডিসকাউন্ট নাই?
আমরা সবগুলো পিঠার স্টল প্রায় ঘোরা শেষের দিকে। আমরা সবগুলো দোকানে জিজ্ঞেস করছি আপনাদের কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা। সবাই বলছে যে ডিসকাউন্টের ব্যবস্থা আছে, কিন্তু আমরা তেমন কোনো ডিসকাউন্ট পাচ্ছি না। এই জন্য আমরা এই দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি, কিন্তু কোনো পিঠা নিচ্ছি না। এই জন্য আমরা যে দোকানটাতে ডিসকাউন্ট পাবো আমরা সেই দোকানটিতে পিঠা নেওয়ার চেষ্টা করব।
ওই ভাই, ওইদিকে যাও, ওইদিকে। এই হয়েছে, আপনাদের পিঠাতে ডিসকাউন্ট নাই? ডিসকাউন্ট নাই?
আমরা অনেকগুলো পিঠার দোকান ঘুরে দেখেছি, কোনো দোকানে আমরা ডিসকাউন্ট পাচ্ছি না, কিন্তু আমরা এই দোকানটিতে একটা অফার পেয়েছি যে আমরা যদি 100 টাকার পিঠা ক্রয় করি, ওরা লটারির মাধ্যমে একটা পুরস্কারের ব্যবস্থা রেখেছে। যদি কপালে থাকে তাহলে লটারিতে যে ওরা পুরস্কার রেখেছে, পুরস্কারটা হচ্ছে শাড়ি এবং অন্যান্য কাপড়ের কিছু দ্রব্যাদি। এই জন্য আমরা এটা থেকে এই অফারটা গ্রহণ করছি। তবে একটা জিনিস দেখতে পেলাম যে এই দোকানের যে পিঠার প্রাইস আছে, পিঠার প্রাইসগুলো মোটামুটি অনেক কম। এই জন্য আমরা এই দোকান থেকে আপনার 100 টাকার পিঠা ক্রয় করছি। বিশ্ববিদ্যালয়ের এই পিঠা উৎসবের অনুষ্ঠানটি অনেক ভালো হয়েছে, আর একসাথে সকল ধরনের পিঠা আমরা দেখতে পাচ্ছি।